এই চলে আইলাম আবার কালকে সেই নিউ বিলগ নিয়ে। তো welcome to সিনাল। কে আবার আসো সবাই, আশা করি ভালোই আসছো। তো গাইস কালকে যে কি ঠান্ডা দেশে, কি আর কমু, বিশাল ঠান্ডা। কালকে এর আমি তো লেপ নিয়ে কাড়াকাড়ি করেছি। গাইস একটু ক।
গাইস, তো আমাদের এখানে জব্বর ঠান্ডা পড়ছে, তো এই একটা কম্বলে আর হচ্ছে না, তো আরো দুইখান কম্বল নিয়ে কালকে ঘুমাইছি।
তাও সেই কাড়াকাড়ি করছি আমরা। তো কি আর কবু। দেখো গাইস একটা মাল চলে এসেছে গাইস, এ দেখো গাইস।
Hi guys.
Guys কি আর কবু, এ পড়ে ফোড়ে, তা হাব ভাব নেয় 9-12-এ পড়ে এরকম। বাবা রে, আর আমরা কি বুঝি না গাইস, এ সব বোঝে।
ওর একটা বয়ফ্রেন্ড আছে।
তোমরা একটু কিছু
আমার বয়ফ্রেন্ড আছে গাইস, বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড আছে। তো গাইস আমরা আর কি করবো, এর একটা ছিল তো সে হাঁটে গেছে, তো না বান্ধবী ছিল, তাই ধোকা দিয়ে চলে গেছে।
আমার বয়ফ্রেন্ডও ছিল এক নম্বরের, আর কিছু না।
একটা মাল।
গাইস এই এসব বলতি না, চুপ কর। এবার কালকে কি হয়েছে গাইস শোনো, আমার দুটো বান্ধবী ব্রেকআপ হয়েছে। এর তো কবেই হয়ে গেছে, 2 দিন আগে হয়েছে, আর কালকে একজনের হয়েছে। তো এরা কি হবে বলো, আমার সিঙ্গেল রেখে কখনো এটা মিঙ্গল হবে? হবে তোরা আমার সিঙ্গেল রেখে কখনো মিঙ্গল হবো তুই?
আমি বলবো
না না গাইস, আমরা
তাহলে ওই ওরা যদি আমার সিঙ্গেল রেখে ওরা যদি মিঙ্গল হয় তো ওদের তো ওরকমই অবস্থা হবে। আরে মাল এ পড়াচ্ছে ফোরে, তা তুমি জানো না।
ওদের 3 বছর রিলেশন রয়েছে।
তাহলে প্রেম কবে থেকে করে তোমরা একটু কও আমারে। বাবা রে, আমরা কিসে পড়ি জানো কেন, বেশি বড় না, অত তোমাদের বলতে হবে না।
আমরা
আর এ পড়ে ফোরে, এ তুই সর, এ পড়ে ফোরে, এ পড়ে ফোরে, তা 3 বছর রিলেশন, এ তুই কবে থেকে প্রেম করা শুরু করলু?
হয় না।
বাবা রে, কিছু করার নেই। যাই হোক, আমরা আর কিছু করতে পারলাম না। এরটা ছিল তো এরটাও চলে গেছে, আর কালকে একজন হয়ে গেছে কান্না করেছে, তো তার দেখে একটু কষ্ট লেগেছে, কিন্তু এর দেখে আমার একটু কষ্ট লাগে না, কারণ নিচে দাঁত বের করে বেড়াচ্ছে। তো তার সাথে একটু মজা করতে এসে কান্না করতেছিল। যাই হোক, তো বাই, আর কিছু করার নেই। আর এই যে ম্যাডাম, আপনার সেকেন্ড এক্সাম যেন ভালো হয়, হ্যাঁ না ম্যামরা বলবে যাও বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাও, ওরমই হবে, বুঝলি তো। Bye, tata.
আজকে আমাদের সকালের এইটুকু মিনি ব্লগ ছিল,
হয়নি।
এটা মিনি ব্লগ না, লং ব্লগ হয়ে গেছে, 2 মিনিট 21 সেকেন্ড হয়ে গেছে।
দেখবি।
লং ব্লগ, সরি
দেখবি।
তো।
ব্লগ।